বন্ধুরা নমস্কার। শেষ পর্যন্ত মারপিট রাস্তার ওপরে কংগ্রেস এবং বিজেপির মধ্যে। দেশের গুরুত্বপূর্ণ রাজ্য বিহারের রাজধানী পাটনাতে, শুধু যে বিহারের পাটনাতে আপনার কংগ্রেস বিজেপির মধ্যে সংঘর্ষ তা না, কিন্তু এই সংঘর্ষ ছড়িয়ে পড়েছে কলকাতাতেও। কলকাতাতেও প্রদেশ কংগ্রেস ভবনে বিজেপির কর্মীরা হামলা চালিয়েছে। তার মানে হলো আপনার কংগ্রেস এবং বিজেপির মধ্যে রাজ্যে রাজ্যে মুখোমুখি হওয়ার একটা সম্ভাবনা বা আশঙ্কা তৈরি হয়েছে। এবার আপনার এর ফলে কিন্তু আর একটা সম্ভাবনা তৈরি হচ্ছে যে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের কাছাকাছি আসার। বিজেপি যত বেশি করে কংগ্রেসের ওপরে আক্রমণ করবে, কংগ্রেস তত বেশি করে তার অন্য দলগুলো যাদের সঙ্গে কংগ্রেসের সম্পর্ক ততটা ভালো না, সে দিল্লিতে আম আদমি পার্টি, পাঞ্জাবে আম আদমি পার্টি, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, এদের কিন্তু কাছাকাছি চলে আসতে পারে। তার মানে হলো বিজেপি বিরোধী দলগুলোর মধ্যে একতা সেক্ষেত্রে আরও শক্তিশালী হতে পারে। যে বিহারে এনডিএ শাসন ক্ষমতায় আছে, যে বিহারে বিজেপি, জেডিইউ, হাম পার্টি, তারপর আর বাকি সহযোগীদের নিয়ে এনডিএ শাসন ক্ষমতায় আছে, সেই বিহারে আপনার কংগ্রেস ভবনের ভেতরে ঢুকে আজকে হামলা চালিয়েছে ভারতীয় জনতা পার্টির কর্মীরা। হাতে ফ্ল্যাগ নিয়ে তারা ঢুকে গিয়ে গেটে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে গিয়ে সেখানে যে গাড়িগুলো রয়েছে সে গাড়িগুলোকে নির্বিচারে ভাঙচুর করেছে। সেখানে যে কংগ্রেস কর্মীরা ছিল তাদেরকে ওপরে আপনার লাঠি ডান্ডা দিয়ে আক্রমণ করেছে এবং ইট মানে ঢিল পর্যন্ত, পাথর পর্যন্ত ছুঁড়েছে। এই সমস্ত অভিযোগ কংগ্রেসের তরফ থেকে করা হয়েছে এবং টিভিতে আপনার ভিডিওতে দেখা যাচ্ছে যে বিজেপির কর্মীরা যেমন কংগ্রেস কর্মীদের ওপরে লাঠি দিয়ে যাচ্ছে তাইভাবে মারপিট করছে, ঠিক তেমনি কংগ্রেস কর্মীরাও বিজেপির কর্মীদের ওপরে লাঠি ডান্ডা দিয়ে যাচ্ছে তাইভাবে মারধর করছে। অর্থাৎ দুটো রাজনৈতিক দল এবং দুটোই জাতীয় রাজনৈতিক দল এবং দুটোর মধ্যে একটা বেশিরভাগ সময় দেশের শাসন ক্ষমতা ছিল, আরেকটা গত 11 বছরের বেশি সময় ধরে দেশের শাসন ক্ষমতায় রয়েছে। এই দুটো দল আজকে পাটনাতে আপনার একে অপরের শরীর থেকে রক্ত ঝরানোর জন্য ময়দানে অবতীর্ণ হয়েছে। এবং এর আসল কারণটা কি? আসল কারণ হিসেবে বলা হচ্ছে গতকালকে কংগ্রেসের ভোটার অধিকার যাত্রাতে সেখানে কোনো একজন ব্যক্তি নরেন্দ্র মোদীর মার নাম তুলে বা মাকে উল্লেখ করে সেখানে বাজে শব্দ ব্যবহার করেছিল, গালি দিয়েছিল। এই গালি কি দিয়েছিল সেটা তো আর টিভিতে আসেনি, ফলে সেটা আমরা শুনতে পারিনি। কিন্তু কংগ্রেসের তরফ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়নি। কংগ্রেসের কোনো কোনো নেতা টিভির ক্যামেরার সামনে এসেই বলেছেন যে যে ব্যক্তি এটা করেছে তাকে কোনোভাবে দল সমর্থন করে না, এবং ওই সময়ে রাহুল গান্ধী বা অন্য নেতারা সেখানে ছিল না, আচমকাই এই কাণ্ডটাকে সে করে ফেলেছে, তাকে গ্রেফতার করা হয়েছে, আজকে পুলিশ গ্রেফতার করেছে, কংগ্রেস দল পর্যন্ত তার নিন্দা করেছে। এরপরে বিজেপি আপনার বিহারের মাটিতে এই সময়ে যে বেকায়দায় রয়েছে, ভোট চুরির অভিযোগের পরিপ্রেক্ষিতে, এসআইআর নিয়ে নানান ধরনের ঘোটালার অভিযোগের পরিপ্রেক্ষিতে, তারা কি করেছে, এই ইস্যুটাকে কেন্দ্র করে বিহারের বিভিন্ন জায়গায় আন্দোলনে নেমেছে। এটা খুব স্বাভাবিকভাবেই এটা বিজেপি করবে, এটা স্বাভাবিক এবং করা উচিতও। কংগ্রেসের কোনো নেতা যদি বা কোনো কর্মী যদি, নেতা না, একদম সাধারণ কোনো কর্মী যদি কংগ্রেসের মঞ্চ ব্যবহার করে নরেন্দ্র মোদীর মাকে উল্লেখ করে যদি গালি দেয়, তাহলে এটা কোনোভাবেই কোনো মানুষের সমর্থন করা উচিত না, কারোরই সমর্থন করা উচিত না, তা অবশ্যই নিন্দা করার বিষয়। এবং বিজেপির কর্মীরা, নেতারা এইটাকে কেন্দ্র করে মানুষের কাছে যাবে, আন্দোলন করবে, মানুষকে বোঝানোর চেষ্টা করবে, কংগ্রেসের বিরুদ্ধে জনমত তৈরি করার চেষ্টা করবে, এটা একেবারেই স্বাভাবিক ঘটনা। কিন্তু এই স্বাভাবিক কাজটা করতে তারা পাটনাতে তাদের কর্মী বাহিনী যখন নেমেছিল, তখন তারা হঠাৎ করে কি করেছে, কংগ্রেসের সদর দপ্তরে, হেডকোয়ার্টারের গেটে ধাক্কা দিয়ে তারা ঢুকে যায়। ঢুকে গিয়ে সেখানে ভাঙচুর, মারপিট, ঢিল ছোড়াছুড়ি এইসব করতে থাকে। এবং টিভির ক্যামেরাতে এই ভিডিওতে, মানে ভিডিওগুলো সব চলে এসেছে, এগুলো আর লুকোচুরি করার মতন কোনো ব্যবস্থা নেই। কংগ্রেসের কর্মীরাও স্বাভাবিকভাবে তারা চাইবে না যে তাদের পার্টি অফিসের ভেতরে কেউ ঢুকে গিয়ে এ সমস্ত কাণ্ড কারখানা করুক, ফলে তারাও একজোট হয়ে এরপরে পাল্টা নেমেছে। পাল্টা যখন হচ্ছে তখন যে ভয়ঙ্কর দৃশ্য, বড় বড় লাঠি দিয়ে, যে লাঠির মধ্যে কোনো লাঠির মধ্যে বিজেপির পতাকা লাগানো, কোনো লাঠির মধ্যে কংগ্রেসের পতাকা লাগানো, ফলে এটা বুঝতে আর কারোর অসুবিধা হচ্ছে না যে কংগ্রেস এবং বিজেপির কর্মীরা একে অপরের বিরুদ্ধে মারমুখী আক্রমণে উদ্যত হয়েছে। এবং এইটা তারা তখন তাদের মানে যাচ্ছেতাইভাবে মারপিট করছে। এই ঘটনার পরে প্রথম দিকে নাকি পুলিশের সামনে এটা শুরু হয়েছিল, কিন্তু যেরকমভাবে অন্য বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিজেপির কর্মীরা যখন আপনার মারপিট করে তখন পুলিশ যেরকম নীরব থাকে, দিল্লিতে হোক, আসামে হোক, উত্তরপ্রদেশে হোক, ত্রিপুরাতে হোক, এই এরকম করে পাটনাতেও ঠিক সেমটা হয়েছে। পুলিশ প্রথম দিকে নীরব দর্শক হিসেবে নাকি দাঁড়িয়েছিল, পুলিশ কোনো বাধা টাধা দেয়নি। পরে যখন বিষয়টা নিয়ে টিভিতে, বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে নিন্দা টিন্দা হচ্ছে, ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, তখন গিয়ে বিজেপির কর্মীদেরকে আপনার আলাদা করেছে, তাদেরকে পার্টি অফিস থেকে, কংগ্রেসের পার্টি অফিস থেকে নাকি পুলিশ গিয়ে বের করে দেয়। এইগুলো বিভিন্ন মিডিয়াতে এই বিষয়গুলো উঠে আসছে। এখন কথা হলো যে বিহারের রাজনীতি এই মুহূর্তে যে অবস্থাতে আছে, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের যে ভোটার অধিকার যাত্রা, তাতে বিশাল জনসমর্থন পাওয়া যাচ্ছে। সাধারণ মানুষের তরফ থেকে এসআইআর এর বিরুদ্ধে নানান ধরনের তথ্য তুলে ধরা হচ্ছে, অভিযোগ তুলে ধরা হচ্ছে। এই অবস্থাতে বিহারের নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ সরকার খুব টেনশনে রয়েছে, মানে বলার কোনো অপেক্ষা রাখে না। আগামী নির্বাচনে এই রকম যদি চলতে থাকে বিরোধীদের আন্দোলন, লড়াই ইত্যাদি ইত্যাদি, তাহলে সেখানে সরকারে ফিরে আসা এনডিএর জন্য অসম্ভব হয়ে যাবে। এই অবস্থাতে আপনার আজকে যখন কংগ্রেস ভবনে ঢুকে গিয়ে বিজেপির কর্মীরা এরকমভাবে হামলা করলো এবং তার ভিডিও ছড়িয়ে পড়লো সোশ্যাল মিডিয়াতে এবং দিকে দিকে এ নিয়ে আলোচনা শুরু হলো, তখন এটা কি খুব একটা বুদ্ধিমানের কাজ হলো? এখন কংগ্রেস এমনিতেই এতদিন মৃত প্রায় ছিল ভারতের রাজনীতিতে। মনে হয়েছিল যে কংগ্রেসের মধ্য থেকে অনেক নেতা, অনেক কর্মী বিজেপিতে চলে যাওয়ার কারণে কংগ্রেস দুর্বল হয়ে গেছে, কংগ্রেসের কর্মীদের মন ভেঙে গেছে, তারা আর লড়াই আন্দোলন ইত্যাদি এর দিকে আর তাদের ইন্টারেস্ট নাই, এরকমটা মনে করেছিল অনেক লোক। কিন্তু এই ধরনের যদি ঘটনা চলতে থাকে তাহলে তো তারাও আবার জেগে উঠবে। আর যেহেতু সারা দেশে কংগ্রেস কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য রাহুল গান্ধী এখন ময়দানে আছেন এবং ময়দানের আনন্দ তিনি পেয়ে গেছেন, সেহেতু বিজেপি কংগ্রেসকে জাগিয়ে দিলে এটা বিজেপির জন্য লাভদায়ক হবে কি রাজনৈতিক দিক থেকে? না, বিজেপি নিজের জন্য এমনিতেই একটা রাজনৈতিক সংকট চলছে নির্বাচন কমিশনের বিভিন্ন কাণ্ডকীর্তিকে কেন্দ্র করে, সে সংকটটাকে আরও বেশি করে বাড়িয়ে দিচ্ছে। যে কংগ্রেস মৃত প্রায় হয়েছিল সেই কংগ্রেসকে এখন উজ্জীবিত করে দিয়েছে অলরেডি অনেকটাই। এবার যদি এরকম বিভিন্ন জায়গাতে যদি কংগ্রেসের সঙ্গে যদি বিজেপি লাঠিডান্ডার যদি আন্দোলন শুরু করে কংগ্রেসের বিরুদ্ধে, তাহলে তো তারাও করবে পাল্টা। এবং তাদের এখন যেহেতু তারা নেতা পেয়ে গেছে, তাদের নেতা যেহেতু এখন রেগুলার লাইমলাইটে থাকছে, তো নেতাকে দেখলেই তো কর্মীরা উজ্জীবিত হয়। তো স্বাভাবিকভাবে তাদের কর্মীরাও দেশের বিভিন্ন প্রান্তে তারা উজ্জীবিত হবে, তাদের সংখ্যা বাড়বে, তারাও ঘর থেকে বেরিয়ে এসে আরও বেশি তারা ঐক্যবদ্ধ হবে। এবং সেই ঐক্যবদ্ধ কংগ্রেসের সামনে কি বিজেপি দাঁড়িয়ে থাকতে পারবে? বিজেপির ভেতরে কর্মীদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে, বিশেষ করে লোকসভা নির্বাচনের রেজাল্ট আউট হওয়ার পরে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা আপনার মানে হারানোর পরে, তখন বিজেপি কি সেই পরিস্থিতিটাকে সামাল দিতে পারবে? এ কারণে এই যাদের যে সমস্ত নেতারা এই বুদ্ধি পরিকল্পনাগুলো করছেন, তারা কি বিজেপিকে আদতে এগিয়ে নিয়ে যাচ্ছেন না বিজেপির জন্য নিত্য নতুন সংকট তৈরি করছেন? আমার মনে হয় তাদের ভালো করে চিন্তা করা দরকার, কারণ মানুষের সামনে বিজেপির ছবিটাকে অনেকটাই নষ্ট করে দিয়েছে বিরোধী দলগুলো। ইন্ডিয়া জোট এমনভাবে প্রচার করেছে এবং করছে যে সাধারণ মানুষ বিশ্বাস করতে শুরু করেছে যে বিজেপির সঙ্গে জনগণের সমর্থন নাই, তার কারণে তারা ভোট চুরির রাস্তায় গেছে, তার কারণেই তারা নির্বাচন কমিশনকে ঢাল হিসেবে ব্যবহার করে তারা নির্বাচনী যুদ্ধে জিততে চাইছে। এই যে ধারণাটা সারা দেশে তৈরি করে দিয়েছে বিরোধীরা, এর ফলে সাধারণ মানুষ কিন্তু মনে করছে যে বিজেপির সংখ্যা কম, বিজেপির জনসমর্থন কম এবং বিজেপির সঙ্গে এখন আর আগের মতন লোক নাই। এইটুকুই তো যথেষ্ট কংগ্রেসের জন্য, এইটুকুই তো কংগ্রেস কর্মীদের কাজটা সহজ করে দিয়েছে সাধারণ মানুষকে গিয়ে বলে বোঝানো যে আপনারা বেরিয়ে আসুন, এখন আর বিজেপি আগের মতন শক্তিশালী নাই, এখন আপনারা আরামসে আনন্দের সঙ্গে বেরিয়ে আসতে পারেন। এই কথাটাই তো তারা বলছে দেশের বিভিন্ন জায়গাতে। তাদের কথাকে যথার্থ প্রমাণ করার কাজটা বিজেপি করছে। এই কারণে বিজেপি যখন যেটা না করার তখন সেটাই করছে, আর এটা করে তারা নিজেদের দলের ক্ষতিটা করছে। এই কারণে বিজেপির বুদ্ধিদাতা যারা, তারা সঠিক বুদ্ধি দিচ্ছে কিনা এটা বিজেপির অবশ্যই বিশ্লেষণ করা দরকার এই সময়ে। আর আমার মনে হয় যে এটা কংগ্রেসের জন্য অনেকটাই লাভদায়ক হলো রাজনৈতিকভাবে। কংগ্রেস এখন আবার বিহারে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে কংগ্রেস কর্মীরা ঐক্যবদ্ধ হচ্ছে, তারাও পাল্টা প্রতিরোধে নামার জন্য রেডি হচ্ছে, তারাও পাল্টা আন্দোলনে নামার জন্য তৈরি হচ্ছে, তারাও মানুষকে বোঝানোর জন্য মানে ময়দানে নেমে গেছে যে দেখো এরা গুন্ডাগর্দি করে মানে মানুষের ওপর দমন পীড়ন করতে চায়, তার কারণে এরা কংগ্রেস ভবনে ঢুকে গিয়ে সেখানে ভাঙচুর করেছে। এটা কি লাভের হলো? আপনারা জানাবেন আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে, ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।